কত আশা করেছিলাম বন্ধুরা বিকেলে একটু রথযাত্রায় যাব, উল্টো রথে ঘুরতে, সেজে গুজে কি অবস্থা, বৃষ্টিতে কি শুরু করেছে। আর প্রতিদিন আমি যখন খেতে বসি তখনই বৃষ্টি হচ্ছে, কেন আমি জানি না গো। খুব বৃষ্টি হচ্ছে, আজকেও রথ দেখা হবে না, কলাও বেচতে পারবো না, আর কি করব। তো যাই হোক, ছোটোবেলায় সবাই বলতো তো রথও দেখা হবে কলাও বেচা হবে, তাই বললাম। তো আমি দুপুরবেলা lunch নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ সব ঝুড়ির তলায় ঢাকা ঢাকা আছে। তো আজকে কিন্তু আমার খাওয়া দাওয়াটা একটু অন্যরকম, ঠিক আছে? জানি না তোমাদের কার কীরকম লাগবে, তবে আমার মনে হচ্ছে অনেকটাই ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিই। সবার প্রথমে এই দেখো পান্তা, কালকের পান্তা ভাত আমি নষ্ট করিনি, একদম শলা শলা রয়েছে দেখো। তো আজকে পান্তা খাবো ভাবলাম, প্রত্যেক দিন তো গরম গরম খাই, তো আজকে একটু এমনিতেই তো ঠান্ডা ওয়েদার, সত্যি কথা বলতে পান্তাটা একটু গরম গরম ওয়েদারে খেতে ভালো লাগে, কিন্তু কি করব গরম ওয়েদারটা হলো না। তো এই যে পান্তা নিয়ে নিয়েছি, ঠিক আছে, একটু জল নিয়ে নি, নাহলে ঠিক ভালো লাগবে না। পান্তা এই দেখো, এই দেখো কাসন্দ, কাসন্দ নিয়ে নিলাম। পান্তা খাবো আর কাসন্দ থাকবে না, এটা হতেই পারে না। আর এই যে উফ গন্ধরাজ লেবু, সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা আর পাকা লঙ্কা, গন্ধরাজের পাতা। পাতাটা না নিলেও চলতো, কিন্তু আমি নিয়েছি। আর কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি। এই যে পান্তা ভাত, তার সাথে ডিমের অমলেট থাকবে, এটা কখনো হতেই পারে না। তো এই যে নিয়ে নিলাম ডিমের অমলেট। আর পান্তা ভাতের সাথে আমার এই ডালের বড়া, এটা খেতে ব্যাপক লাগে, মানে কি বলবো, অসাধারণ যাকে বলে। তো এই যে নিচ্ছি ডালের বড়া, এটা মুসুরির ডালের বড়া, ঠিক আছে? পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। তো এই দেখো, আর সাথে কি রয়েছে, আলু ভাজা। যাই বলো না কেন আজকে কিন্তু খাওয়াটা জমে যাবে। এই যে নিয়ে নিলাম আলু ভাজা, সাথে একটা শুকনো লঙ্কা ভাজা। আর কি দেব, কাঁচা তেল, এটা না দিলেও কিন্তু ভালো লাগবে না। আর পান্তা ভাত খেতে গেলে যেহেতু অনেকটাই নুন লাগে। তো এই দেখো কেমন হয়েছে আজকে আমার এই পান্তার থালাটা সাজানো, বলো। আমি জানি আজকে তোমাদের এটা দেখে অনেকেরই খেতে ইচ্ছে করছে। তো থালাটা কেমন সাজানো হয়েছে অবশ্যই বলবে। এই দেখো দারুণ, তাই না? তো চলো, এত সুন্দর করে সাজিয়েছি, এবার খাবো। থালা হাতে করে নিয়ে আর বসে রাখতে পারছি না, এত টেস্টি টেস্টি খাবার। আরে বাবা, রস হয়েছে দেখো। পান্তা গন্ধ, সেই গন্ধ। ছোলাটা ঘুরিয়ে নি। তো আজকে কিন্তু আমাদের পান্তা পাটি হচ্ছে, কাসন্দ দিয়ে, লেবুর পাতা দিয়ে, উফ পুরো ফাটাফাটি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। একটু অমৃত খাচ্ছি গো, সত্যি বলছি, বিশ্বাস করো। আজকে যে খাবারটা খাচ্ছি না, আমার খাসির মাংস দিয়ে যেমন ভাত খাই তাও মনে হয় এতটা ভালো খাই না। দারুণ। এবার তিনটে একসাথে দিয়ে খাই তো, দেখি কেমন লাগে। আমার এই আজকে পান্তা খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি পান্তার সাথে যেই যেই খাবারগুলো নিয়েছি, যেমন ডিমের অমলেট, আলু ভাজা, সাথে পেঁয়াজ, লেবুর পাতা, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে ডালের বড়া আর কাসন্দ, সাথে নুন আর এই তেল। তো এই সব দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লেগেছে। আমি তোমাদের একবার খেতে বলবো, আমি জানি তোমরা অনেকেই খেয়েছো।
তো আমার খাওয়া দেখে যার যার খেতে ইচ্ছা করছে তারা কিন্তু রাতে ভাত বাড়ি রেখো, কালকে খেও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.